এরা বড্ড শাক পাতা খায়, একটু চিকেন মাটন খেতে পারে না। আরে দিদি, চিকেন মাটন খেলে শরীরটা যে খুব খারাপ হয়ে যাবে। আর শাক পাতার গুণাগুণ তো সে তো সবাই জানে, তোমরাও তো একটু খেতে পারো। ওই যে তোমরা চিকেন মাটন খেয়ে খেয়ে ভুঁড়িটা যে ফুলিয়ে ফেলেছো, যখন ফটাস করে ফেটে যাবে তখন কি হবে? তাই একটু শাক পাতা খাওয়াও ভালো। নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ছোলা শাকের রেসিপি নিয়ে। রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আমার পাশে থাকবেন। এখানে দেখুন, এখানে ছোলা শাক আমরা বলি, কেউ কেউ চানা শাকও বলে। তো শাকগুলো একেবারেই কচি। এখানে আমি ছোটো ছোটো করে যতটা পারবো ছোটো ছোটো করে কুচিয়ে নেব। তো এইভাবেই দেখুন ছুরি দিয়ে কুচিয়ে নিচ্ছি। তবে এখানে আমি ভিডিওতে দেখিয়ে যাচ্ছি তো, তাই এখানে ছুরি দিয়েই কুচিয়েছি, কারণ বাকিগুলো কিন্তু আমি বঁটিতেই কেটেছি। তো যাই হোক, এখানে একটু টুকলিবাজি হলো না, আর টুকলিবাজি সব জায়গাতেই তো এখন টুকলিবাজি হচ্ছে, নয় আমি একটু টুকলিবাজি করলাম, তাই নয় কি? যাই হোক, বন্ধুদের সঙ্গে একটু কিন্তু মজা করেই কথাটা বললাম। কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। তো ছোলা শাকগুলো ভালো করে দেখুন ছোট্ট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবারে ছোলা শাকগুলোকে ভালো করে আমি জলে ধুয়ে নিয়েছি। এবার দেখুন শাকগুলো কত সুন্দর পরিষ্কার আর ঝরঝরে লাগছে। আমি যে রেসিপিটা বানাতে চলেছি ছোলা শাকে, আপনারাও অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত খেতে হয়েছে। তো এখানে আমি যা যা সবজি নিয়েছি, নিয়েছি বেগুন আর আলু, মাত্র আমার দুটো সবজি আমি এখানে নিয়েছি। তো সবজিগুলোকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো, 5 ফোড়ন, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটাগুলো কিন্তু ছাড়াইনি। এবারে দিয়ে দেবো এক মুঠো পেঁয়াজ। এখানে আমি এক মুঠোই পেঁয়াজটা নিয়েছি, মানে আমার হাতটা ছোটো ছোটো তাই অল্প একটু পেঁয়াজটা নিলাম। এবারে নিয়ে নেব আলু বেগুনগুলো। এবারে স্বাদ মতো লবণ দিয়ে একটু চাপা দিয়ে দেবো, কেন বেগুন তো তাই একটু চাপা দিতেই হবে। দেখুন কেমন সুন্দর সবজি থেকে একটু জল ছেড়ে আসবে। এইভাবে কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে আমি এক মুঠো, ওই একই মুঠো টমেটোর কুচি নিয়েছি। এবারে শাকগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ চাপা দিয়ে দেব। এবারে নিয়ে নেব এখানে মটর ডাল। আগের দিন রাতে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ডালটা দিয়ে আবার কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। এইভাবে আমি দুবার চাপা দিয়ে রেখে দিলাম। দেখুন শাক থেকে কতটা জল বেরিয়ে গেছে। এইভাবে হালকা আছে শাকগুলো, সমস্ত সবজিগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে যে মশলাগুলো দেবো, এর মধ্যে বেশি কিছু লাগছে না। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেবো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবারে দিয়ে দেবো আদা বাটা। এখানে আমি আদা বাটাটাই দিলাম। এবারে আবারও ধিমে আছে ভালো করে কষিয়ে নেব। এইভাবে যদি ছোলা শাকের ডালনা করা যায় দুর্দান্ত খেতে হবে। এইভাবে একটু শুকনো শুকনো করে কষিয়ে নিলাম।
দেখুন সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জলটাও দিয়ে দেবো। জল দিয়ে চাপা দিয়ে ঢাকা দিলেই হয়ে যাবে আমার ছোলা শাকের ঘন্ট। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আজকের মতো নমস্কার।